সুন্দর ঝরঝরে হয়েছে দেখছো? আপনারা বাড়িতে অবশ্যই বানিয়ে খেও।
বন্ধুরা, এবার দেখুন আমি কাঁচা লঙ্কা কুটতেছি, পেঁয়াজ ডিম ফাটাবো। আমার মা যখন ছিল তখন আমি তিন চার মাস ছাড়া আমার মাকে দেখতে আসতাম। আমার মা যখন অসুস্থ হলাম তখন আমি এক মাস ছিলাম মার পাশে।
নমস্কার বন্ধুরা, Kalpanar Rannaghare সবাইকে স্বাগত জানাই। এই যে নতুন একজন অতিথিকে এনেছি, এই যে এই যে নতুন একজন অতিথিকে এনেছি, আমার ননদ। ননদের মেয়ে আরও এসেছে, মেয়ের নাতনি আরও এসেছে। এই জন্য সকালে ভাবছি কি খেতে দেবো কি খেতে দেবো, এই জন্য একটা হালকা চাউমিন রান্না করব। এই চাউমিনটা ওদের হালকা টিফিন দেবো। আমার ননদের বাড়ি চব্বিশ পরগনা, এই জন্য ওরা এসেছে তো অনেক দিনের পরে, এই জন্য সকালে একটুকু চাউমিন করব।
দক্ষিণ চব্বিশ পরগনা।
তাহলে চলো বন্ধুরা, চাউমিনটা শুরু করা যাক। এই যে গাজরগুলো আমি ধুয়ে নিয়েছি, এগুলোকে আবার কাটবো। শসাগুলোও ধুয়ে নিয়েছি, এই সব ধুয়ে নিয়েছি, এগুলোকে আবার আমি কাটবো। তারপরে গরম জল করে এই চাউমিনটা একটুকু ভাপিয়ে নেব।
আমি অনেক দিন ধরে আমার বাবার বাড়ি আসবো বলে আসতে পারিনি। ধান চাউল কাজ করেছিলাম, ধান চাল গুছিয়ে এই এসেছি। কালকে বারোটা দশে নেমেছি, এসে নেমেছি, নেমে এই বৌদি বলছে, কচি তুই আজকে কী খাবি? আমি তোকে বললাম যে বৌদি তাহলে সকালে তো মুড়ি খাবো না, আর একটু চাউমিন করব। তখন আমার বৌদি বললো তাহলে চল কচি, আর আমি চাউমিন করি, তোরা ব্যাগলো খাবি।
এই পেঁয়াজ দুটোকে আমি ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে ধুয়ে করে রেখে দিলাম। এবারে সবজিগুলো আমি কাটি, তারপরে কেটে পেঁয়াজগুলো কাটবো।
বৌদি পেঁয়াজ কেটেছে, আমি গাজরটা বৌদিকে সাহায্য করে দিচ্ছি, হাতের কাজ তো তাড়াতাড়ি হয়ে যাবে। আমার তিন ভাই, আমার তিন মানে আমাকে নিয়ে তিন বোন, আমি বেশি আসি আমার মেজ বৌদির পাশে। হয়ে গেল, এগুলো রেখে গেলাম।
এই যে সবজিগুলো আমার কাটা হয়ে গেছে, এতে আমি একটা দুটো আলু দেবো, আপনারা চাইলে নাও আলু দিতে পারেন। এবারে আমি উনুনটা ধরাবো। এবারে উনুনটা আমি ধরাবো, ধরিয়ে জল দিয়ে একটু হাফ সিদ্ধ করে নেব চাউমিনটা।
আমি বৌদিকে বললাম যে বৌদি তুমি উলানটা ধরো, আমি আলুটা কেটে দিচ্ছি। জানো তো বন্ধুরা, আমার মা এলে আমার মা বলতো যে কচি তুই একটু কাজ করে দে, তোর বৌদি তো অসুস্থ। আমি সব করতাম। এবারে এসে আমার বৌদি বললো, কচি আমি সুস্থ হয়ে গেছি, তোকে করতে হবে না, তুই ঘরে করিস, আবার এখানে করবি, তুই উঠে যা। তবুও আমি বলছি না বৌদি, আমি তোমার একটু কাজ করে দেই।
বন্ধুরা, কড়াটা আমার তেতে গেছে, এবারে এর মধ্যে আমি জল দিয়ে দেবো। এইবার জলটা ফুটে যাক, তারপরে আমি চাউমিনটা এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে একটু হালকা সেদ্ধ করে নেব।
বন্ধুরা, আমার মা যখন ছিল তখন আমি তিন চার মাস ছাড়া আমার মাকে দেখতে আসতাম। আমার মা যখন অসুস্থ হলাম তখন আমি এক মাস ছিলাম মার পাশে। তার কাজ বাজ হয়ে যেতে আমি আবার বাড়ি চলে গেছি। এই বাড়ি যাওয়ার পর এই সাত মাসের পর এলাম, এসে এই বৌদির সঙ্গে একটু লাগছি। আবার চলে যাব, আবার কবি আসবো কিনা, প্রত্যেকে তো সংসার আছে, নাতনি পরে মেয়ে আছে, ছেলে আছে, প্রত্যেকের সংসার আছে। আগে মা যখন ছিলাম অনেকবার এসেছিলাম মাকে দেখতে। মা যে হঠাৎ করে চলে গেল যাবে আমি জানতে পারিনি। আমার মা খুবই ভালো লোক ছিল। মা তোরে মন খারাপ হয়, কি করব। আমার বৌদি আছে, আমার বৌদিকে বলেছি, বৌদি তুমি আমার বাবা, তুমি আমার মা।
বন্ধুরা, জলটা আমার ফুটে গেছে, এবারে এর মধ্যে আমি চাউমিনগুলো দিয়ে দেবো। জলটা না ফুটলে দিলে ঘেঁটে যাবে, এই জন্য জলটাকে ফুটিয়ে চাউমিনটা দিতে হবে।
আমার বৌদি যখন ভালো ছিল তখন খুব পিঠা পরোটা করতো, আর বৌদি ওগুলা করার দিকে খুব এক্সপার্ট। লোকেদের কি হচ্ছে তা বলতে পারবো না, আমরা এলে, আমার তিন বোন এলে আমার বৌদি খুব আগ্রহ যত্ন করে, খুব পিঠা পরব হতো, কখন কি খাবো কোনো মানে দিক পেয়ে যেত না।
একটু এই যে আমি বিম করি আলুগুলো কেটে রেখেছিলাম, এগুলোর মধ্যে নুন আর অল্প একটু হলুদ দিয়ে মাখিয়ে দিলে এগুলো তেলে ভাজলে ভালো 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 করে ভাজা হয়ে যাবে।
বলছি তোমার ওটা হয়েছে, এ একটা এ করলো, সেই ঝুড়িতে ঢেলে দাও, ওটা এই ঝুড়িতে ঢেলে দাও, সেই ঝুড়িটা দাও আমাকে, লাতা তোলা সামনে করে এই আমি ঢেলে দিলাম।
হুম,
কথা বলতে বলতে বসে গেছে।
এবারে এতে অল্প করে ঠান্ডা জল দিয়ে দিলে চাউমিনটা আর জড়বে না।
আমি পেঁয়াজগুলো ছাড়ানো আছে, এইবার আমি কুটে নেব। বৌদি কড়া ধুইতে গেছে, এবার দুজন হলে একটু তাড়াতাড়ি হয়, নাহলে আমার বৌদিই করে সব কিছু। আমি বসে থাকবো, তাই বৌদির একটু হাতে লেগে দিচ্ছি।
বন্ধুরা, কড়াটা আমার তেতে গেছে। এবারে এর মধ্যে আমি তেল দিয়ে একটা একটা করে সবজিগুলো ভাজবো। প্রথমে আলু আলুগুলোকে ভাজবো। ডিম কড়িগুলোও ওর মধ্যে দিয়ে দিলাম, একসঙ্গে ভাজবো তো এই জন্য এগুলোও দিয়ে দিলাম।
বন্ধুরা, অনেকগুলো গাজর হয়ে গেছে না, তাই আমি অর্ধেকগুলো একটুকু এর মধ্যে ভেজে নেব।
একটা নূতন পদ্ধতি, একটা নূতন পদ্ধতি। কাঁচা দেয়, আমরা একটু তেলে লাগতেছি। কাঁচা তো খেয়েছি, তেলে লাড়া তো কোনোদিন খাইনি। দেখি আমি বৌদিকে বললাম যে বৌদি তেলে একটু লেড়ে নাও গাজরটা, সে তুলে নিতে প্রথমে। বন্ধুরা এবার দেখুন আমি কাঁচা লঙ্কা কুটতেছি, পেঁয়াজ ডিম ফাটাবো, ফাটিয়ে আমার বৌদিকে দিলে বৌদি ভাজি ভাজবে।
দোকানে এত ভালো করে চাউমিন রান্না করে দেয় না, আমরা বাড়িতে খাই বলে একটুকু ভালো করে রান্না করি। দেখছো বন্ধুরা কি সুন্দর করে ভাজা হয়ে গেছে।
দেখুন বন্ধুরা এবার আমি পেঁয়াজ ময়ন করব। দোকানে তো কাঁচা মানে এমনি ডিম ফাটিয়ে করে দেয়, দোকানে তো আর এরকম ইয়ে করে দেয়নি। দাও হলদি দাও,
এই যে হলুদ এক চামচ দিয়ে দিলাম,
হুম এবার লবণ দাও। দোকানে এমনি এ করে দিয়ে দেয়, সেই দোকানের এক প্লেট এক প্লেট পঞ্চাশ টাকা। তাই বললাম বৌ বৌদিকে বললাম বৌদি ঘর জিনিসগুলো কিনে বাড়িতে তৈরি করব।
এই অল্প একটুকু লবণ দিলাম।
বৌদি বলে হ্যাঁ রে গোছি ঠিক আছে।
রান্না করতে খুবই ভালোবাসি।
হয়ে গেল ময়েন, এবার ডিমটা ফাটাবো। ডিমটা দোকানে তাওয়ায় এমনি ডিমটা ফেটে দিয়ে দিল। এবার আমরা কি করি, একটা ভালো করে ময়েন করে ডিম ফেটে কড়াই তারপরে এ করব। দোকানে দুটো ডিম গেলে চার প্লেট করবে। এই দেখুন বন্ধুরা, এইবার ওগুলো হয়ে গেছে, এবার এই ডিমটা বৌদি ভাজবে।
এবারে দেখো বন্ধুরা, আমার সুন্দর করে এই সবজিগুলো সব ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি আলাদা করে ঢেলে দেব।
হয়ে গেল বন্ধুরা, এইবার আমার বৌদিকে দিয়ে দেব, আমার বৌদি এইবারে ভাজবে।
তেল এর মধ্যে আমি ডিমগুলো ঢেলে দিলাম।
এইবার বন্ধুরা এরকম করতে করতে ঝুড়ো হয়ে যাবে। এইবার দেখুন বন্ধুরা, এই লাড়তে লাড়তে ঝুড়ো হয়ে যাবে।
বন্ধুরা, ডিমটা আমার ভাজা হয়ে গেছে। এর মধ্যে এবারে আমি সেদ্ধ করা চাউমিনটা দিয়ে দেবো। দিয়ে এবারে নাড়তে শুরু করব। একটু নাড়তে নাড়তে চাউমিনটা একটু ভাজা হয়ে এলে ওই সবজিগুলো যে ভেজে রেখেছিলাম ওইগুলো আমি দিয়ে দেবো।
এই লাড়তে একটু কষ্ট হবে, ছোট করা তো, সব রকম পড়লে বেশি হয় তো, লাড়তে একটু এ হবে। হ্যাঁ, লাড়তে লাড়তে ছেড়ে যাবে।
অল্প একটুকু লবণ লাগবে, আমি একটু অল্প লবণ দিয়ে দিলাম।
বলিস না লঙ্কা গুঁড়োর কথা বলিস না।
হুম,
দে।
এক চামচ লঙ্কার গুঁড়ো দিলাম। বাড়িতে খাবো তো, একটু ঝাল খেতে আমাদের ভালোবাসে, এই জন্য অল্প একটু লঙ্কার গুঁড়ো দিলাম। এবারে ভাজা সবজিগুলো এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম।
এইরকম আপনারা বাড়িতে তৈরি করে খাবেন, কম পয়সায় ভালো খাবার হয়ে যাবে। দোকানে এত ভালো করে রান্না করে দেয়নি, এমনি নেড়ে চেড়ে একটা ডিম উপরে দিয়ে দিয়ে দিল পঞ্চাশ টাকা। সেই পঞ্চাশ টাকা আপনি বাড়িতে বানিয়ে খাবেন, পেটও ভরে যাবে আর রান্নাও খুব সুন্দর হবে। দেখছো বন্ধুরা, এবারে এর মধ্যে আমি একটুকু গরম মশলার গুঁড়ো দিলাম, কারণ চাউমিনের গুঁড়োটা বাড়িতে শেষ হয়ে গেছে, এই জন্য একটুকু গরম মশলা দিলাম আমি। দেখছো বন্ধুরা, আমি সবজিগুলো ওরা সব কিছু দিয়েছি, কি সুন্দর চাউমিনটা হয়েছে। এইরকম কি তোমাকে দোকানে করে দেবে? দোকানে যাই হোক তারা বিক্রি করবে, এক প্লেট করলো, একটা ডিম দিয়ে দিল, একটু নাড়াচাড়া করে তোমাকে দিয়ে দিল প্যাকেট করে। কিন্তু এইরকম সুন্দর করে তো রান্না করবে না। আপনারা বাড়িতে অবশ্যই বানিয়ে খেও, বাচ্চাকেও খাওয়া খাওয়াবে এগুলো। বন্ধুরা, চাউমিনটা আমার হয়ে গেছে। এগুলোকে এবারে আমি প্লেটের মধ্যে সুন্দর করে নিয়ে নেব।
করে
এগুলো সস দিয়ে খেতে হবে, সস দিয়ে খেলে খুব মজাদার লাগবে।
করার নাম কি বলো? ওটা।
দেখো বন্ধুরা, চাউমিনটা কি সুন্দর ঝরঝরে হয়েছে দেখছো? আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খেও। ভিডিওটা কেমন হলো কমেন্টে জানিও। বাচ্চাদের অবশ্যই খাওয়াবে এগুলো তৈরি করে, শরীরে খুবই হেলদি হবে।